আপনার যে প্রশ্নটা ছিল যে মাইক্রোসফট ওয়ার্ডের সফটওয়্যারটা আমরা পেনড্রাইভে কীভাবে ট্রান্সফার করতে পারি, তাই না? তো প্রথমে আপনি পেনড্রাইভটা ইউএসবি পোর্টে ঢুকাবেন। পেনড্রাইভটা ইউএসবি পোর্টে ঢোকানোর পরে এরকম একটা সাউন্ড হবে, পেনড্রাইভের নামে অপশন হবে, পেনড্রাইভটা মানে পেনড্রাইভের একটা অপশন আসবে, এখানে পেনড্রাইভের নামটা শো করছে। এখন সফটওয়্যারটা আপনার কোন ড্রাইভে আছে সেটা আপনাকে উল্লেখ করতে হবে যে সফটওয়্যার নামে একটা ড্রাইভই আছে। এখন আপনি যে কোনো সফটওয়্যার এটা আপনি ফাইলটা ট্রান্সফার করতে পারবেন, সফটওয়্যারটা ট্রান্সফার করতে পারবেন। এটা কিভাবে ট্রান্সফার করবেন দেখেন, আমার পেনড্রাইভটা কিন্তু অলরেডি শো করছে ল্যাপটপে। এখন আপনার অফিসের যে সফটওয়্যারটা এটা আপনার প্রয়োজন, জাস্ট মাউসের রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে সেন্ডে ক্লিক করবেন, সেন্ড টু। এখন আপনি এখানে যে pendrive শো করবে, পেনড্রাইভটা শো করার পর এখান থেকে মাইসেলফ যেটা আছে পেনড্রাইভের নাম, এখানে ক্লিক করবেন, ফাইলটা pendrive সফটওয়্যারটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এবার আরেকটা ভাবে শো করা যায়, জাস্ট এটা ম্যাক্সিমাইজ ভিউপোর্টে ক্লিক করবেন, এটা ছোট করবেন। এখন পেনড্রাইভটা কোথায় এটা আপনি খুঁজে বের করতে হবে। দিস পিসিতে যাবেন, যাওয়ার পর এই যে মাইসেলফ এটা একটা pendrive, পেনড্রাইভের যে এটা, এখান থেকে আপনারা যে কাজটা করবেন, যে সফটওয়্যারটা প্রয়োজন জাস্ট এখান থেকে এখানে ড্রাগ করে ছেড়ে দিবেন, তাহলে এইভাবে ফাইলটা সফটওয়্যারটা আপনি ট্রান্সফার করতে পারবেন।